প্রথমে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলন থেকে সরকার পতনের এক দফা দাবি। দেশের ইতিহাসে প্রথমবারের মতো গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনা। আর তার পতনের এক মাসের মাথায় এবার নতুন প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশ ঘটেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তৈরি প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি। সদস্য সচিব হিসেবে এর নেতৃত্ব দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সাবেক নেতা আক্তার হোসেন। তবে রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে যাত্রা শুরু করলেও এই সংগঠন এখন রাজনৈতিক দল হিসেবে কার্যক্রম শুরু করবে না বলে জানিয়েছেন দলটির নেতারা। তবে ভবিষ্যতে যে কোনো সময় রাজনৈতিক প্রয়োজনে তাদের এই মঞ্চ ব্যবহার করা হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, জামায়াতকে যেভাবে নিজেদের দরকারে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, আবার বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্বভার গ্রহণের দু তিন দিনের মাথায় তড়িঘড়ি করে নিষেধাজ্ঞা বাতিল করেছে, এই জাতীয় নাগরিক কমিটিও নিজেদের সুবিধার জন্য সেভাবে ব্যবহার হতে পারে। প্রয়োজনে তারা আবার এভাবে তড়িঘড়ি করে রাজনৈতিক দলের নিবন্ধনও পেতে পারেন, যেমনটা পেয়েছে নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ। জাতীয় নাগরিক কমিটি নামের সংগঠনটি বলছে, গত পনেরো বছরেরও বেশি সময় রাষ্ট্র পরিচালনায় থাকা দেশের বিভিন্ন সেক্টরে এখনও স্বৈরাচারী ধারা ও অব্যবস্থাপনা রয়ে গেছে। এমন অবস্থায় যাত্রা শুরুর পর জাতীয় নাগরিক কমিটি সারা দেশের জেলা, উপজেলা ও মহানগরে তাদের কার্যক্রম শুরু করবে। এক্ষেত্রে তাদের প্রথম কাজ হবে সংস্কার, অর্থাৎ এখানেই তাদের অবস্থান পুরো পরিষ্কার। তারা যে কোনো সময় রাজনৈতিক দলের নাম লেখাতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা কোন দলের সহায়ক হবেন, নাকি নিজেরাই নিজেদের অবস্থান তৈরি করতে পারবেন? যদিও তারা নিজেদের অবস্থান তৈরির কথা বলছেন এবং এজন্য চেষ্টাও করবেন, কিন্তু বাস্তবে এটা সহজ হবে না। কারণ আওয়ামী লীগ, বিএনপি ও জামায়াত দেশের বড় রাজনৈতিক দল, তাদের শেকড় অনেক শক্ত। সুতরাং ইচ্ছে করলেই এদের সঙ্গে নতুন কেউ টেক্কা দিতে পারবে না। আবার এও সবাইকে মনে রাখতে হবে, স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল একটি গণজোয়ারের মাধ্যমে, কিন্তু এই জোয়ার সবসময় ক্ষণস্থায়ী হয়, কারণ জোয়ারের পরে শুরু হয় ভাটার ক্ষণগণনা। সংগঠনটির নেতা আক্তার হোসেন বিবিসি বাংলাকে জানিয়েছেন, এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, তবে এখনই রাজনৈতিক দল হিসেবে আমরা যাত্রা শুরু করছি না। দল হিসেবে কার্যক্রম কবে কিংবা কিভাবে হবে সেটা ভবিষ্যতের পরিস্থিতির উপর নির্ভর করছে। বাংলাদেশের ক্ষমতাকেন্দ্রিক রাজনীতিতে গত তিন দশকেরও বেশি সময় ধরে রাষ্ট্র ক্ষমতায় ছিল দেশের প্রধান দুই রাজনৈতিক জোট আওয়ামী লীগ ও বিএনপি। সে সময় নানা সংকটময় পরিস্থিতিতে বিভিন্ন তৃতীয় রাজনৈতিক জোট গঠনের চেষ্টা করলেও তা সফলতার মুখ দেখেনি। এই অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা এই প্ল্যাটফর্মটি আগে সংবিধান পরিবর্তন করে রাজনৈতিক কাঠামোতে পরিবর্তন আনতে চায়। এরপর রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরুর দিকে নজর দিতে চায় তারা।
শেখ হাসিনা সরকার পতনের পর গত আট অগাস্ট নতুন রাজনৈতিক বন্দোবস্ত ছয় সদস্যের একটি লিয়াজো কমিটি গঠন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তখন এই সংগঠনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছিলেন, এই কমিটি সকল অংশীজনের সঙ্গে সংলাপ ও আলোচনা করে সরকারের বিভিন্ন কাজের জবাবদিহিতা ও নিশ্চিতের ব্যাপারেও কাজ করবে।